বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমি এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আমি Sipra Majumder. তাহলে এখন থেকে দেখতে শুরু করো। আমি এখানে বেশ কিছুটা নতুন আলু ছোট ছোট সেদ্ধ করে নিয়েছি কুকারে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করে তোমাদেরকে দেখাবো। নতুন আলুর দম বা যে কোনো ইয়ে আর নতুন আলু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি তোমাদেরকে আলুর দম রেসিপিটা একদম সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। আলুগুলো দেখো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে দেখো কড়াইতে সর্ষে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিলাম আলুগুলো। এরপরে এটাকে বেশ কিছুক্ষণ দেওয়ার পরে এবারে নাড়াচাড়া করে নেবো। প্রথমে লবণ দিলাম, এখানে 1.5 চামচ লবণ দিলাম, হাফ চামচের একটু বেশি হলুদ দিলাম। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। আর নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে মটরশুঁটি, ধনে পাতা কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে একটু আদা নিয়ে, হাফ ইঞ্চি খানেক আদা নিয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি। এই রান্নাটা খুব সহজেই হয়ে যায় চোখের নিমেষে, আর খেতেও ভীষণ টেস্ট হয়। তাই বন্ধুরা, তোমরা এইভাবে নিরামিষ রেসিপি রান্না করে খেয়েও, বিশেষ করে এই আলুর দম নিরামিষভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে। কাঁচা আদার গন্ধটা যখন চলে গেল, তারপরে আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। শীতকালে এই মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। রুটি পরোটা সবের সাথেই জমে যায়। আর যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা এইভাবে রান্নাটা খুব সহজেই করে নিতে পারো। এরপর দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এইভাবে নিরামিষ আলুর দম রান্না করে নিলে অপূর্ব লাগে খেতে। এরপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1.5 চামচ, আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ।
খুব বেশি ঝাল করবো না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম লাল রঙটা লাল হওয়ার জন্যে। দেখতে তখন ভীষণ ভালো লাগে লাল লাল নতুন আলুর দম। এদিকে ভালো করে মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার ওপর থেকে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সব শেষে দিলাম গরম মশলা। আর একটা জিনিস অ্যাড করবো একটু পরে। গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। গরম মশলার কাঁচা গন্ধটা ভালো লাগে না, ওই জন্য একটু আগে থেকেই গরম মশলা দিলে ভালো লাগে। গরম মশলার কাঁচা গন্ধ পর্যন্ত যাওয়া পর্যন্ত আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা কিন্তু মাস্ট, এই আলুর দমটার মধ্যে ঘি দিলে আর গরম মশলা দিলে রান্নাটা ভীষণ জমে যায়। কাজু বাদাম বাটা বা অন্যান্য কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। রুটি, লুচি বা ভাতের সাথেও ভীষণ খেতে ভালো লাগে। তোমরা একবার এইভাবে রান্না করে খেও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার পরিমাণ মতো চিনি দিলাম। তোমরা অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে। কালারটা কত সুন্দর হয়েছে দেখো। আমার যত কাছে দূরের বন্ধু আছে তোমরা আমার প্রাণ ভালোবাসা নিও, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। দেখো সব শেষে ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা আরও ভালো লাগে, গন্ধটাও ভীষণ আসে। তাহলে আজকে নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম তোমাদের কেমন লাগলো জানিও। আর যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার আলুর দমটা প্রায় রেডি হয়ে গেল। এবার দেখো একটা বাটির মধ্যে আমি আলুর দমটা ঢেলে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখো। আশা করব তোমরা এইভাবে রান্না করে খাবে আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উদ্বুদ্ধ করো এগিয়ে যাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? পরবর্তী দিনে পরবর্তী অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।